নমস্কার। কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতা নেমন্তন্ন। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাপুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরি আর। আহ, কি আইস, রাবড়ি পায়েস, একে বলি ক্ষীর কদলি। বাহ, কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো। আমিও যাই না মশাই, আমিও যাই না মশাই। নমস্কার। ভিডিও পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.